মাটিরে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, বলো আমার নবীর কারণে। তুমি ছিলে ইয়াসরিব গিয়েছেন দয়াল হাবিব, তুমি ছিলে ইয়াসরিব গিয়েছেন দয়াল হাবিব, তোমার নসিব খুলে গেছে রে আমার নবীর চরণে, তোমার নসিব খুলে গেছে রে আমার নবীর চরণে। ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। সবাই বলুন আমার
নবীর কারণে,
আমার নবীর কারণে। আমি যখন চুপ থাকবো একটু জোরে ভলিউম বাড়াবেন। আমার নবীর কারণে। ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়, হায়রে ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়, পাগল হয়ে মাটি থাকে রে আমার নবীর প্রেমেতে, পাগল হয়ে মাটি থাকে রে আমার নবীর প্রেমেতে। ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, বলো আমার নবীর কারণে। সবাই মদিনা যেতে চাইছেন না? হ্যাঁ, মদিনা যাইতে চাইছেন, কিন্তু টাকা যার আছে যাবে কি মামা? যার টাকা আছে সে যাবে, আর যার টাকা নেই যেতে পারবে না। তো পারবে না, কিন্তু নিয়াতটা ভালো রাখার জন্যে আল্লাহ নেকি দিবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি ভালো কাজ ভালো কর্ম নির্ভর করে নিয়াতের ওপরে।
তো বেরাদার, একটা পিঁপড়া, পিঁপড়া বুঝেন তো কি? চিউটি, চিউটি বুঝেন না পিঁপড়া বুঝেন? বাংলাতে পিঁপড়া বুঝবেন, চিউটি বুঝবেন না। উর্দুতে কি বলে? চিউটি, আর বাংলাতে পিঁপড়া। তো বেরাদার, আল্লামা জালালউদ্দিন রুমি আলাইহি রহমা মাসনাভি শরীফ বলে একটি কিতাব, সেই কিতাবের মধ্যে লিখেছে একটা পিঁপড়া সে নবীর প্রেমিক ছিল। কে ছিল? নবীর প্রেমিক ছিল। তো পিঁপড়াটা মদিনা শরীফ থেকে অনেক দূরে। পিঁপড়া যদি চলতে লাগে, চলতে চলতে তো হাজার হাজার বছর পার হয়ে যাবে, কিন্তু পৌঁছতে পারবে না, বুঝেছেন? কিন্তু নবীর মহব্বত ভালোবাসা তার অন্তরে আছে। তো আল্লামা জালালউদ্দিন রুমি আলাইহি রহমা বলছেন যে পিঁপড়াটা কাঁদছে, তো এই কান্দন আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করলেন। আর আল্লাহ বলছেন কি জানেন? ও পিঁপড়া, আমার নবী মদিনা শরীফ আরাম করছেন, শোনো রে, আর নবীর জিয়ারত করার জন্য তুমি আমার দরবারে কান্নাকাটি করছো, নবীর মাজারে যাব জিয়ারত করব, কিন্তু তুমি যেতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আরাধনা বাসনা কামনাকে আমি কবুল করে নিয়েছি। তোমার পাশে একটা কবুতর আছে, ওই কবুতরটা দেখো দানা খাচ্ছে। এই কবুতর সাধারণ কোন কবুতর নয়, আমার নবী যে জায়গাতে শায়িত হয়ে আছে রে, নবী আমার আরাম করছেন, ওই নবী পাকের রওজা শরীফে বাসা বানিয়ে থাকনেওয়ালা কবুতর আছে, তার পায়ে তুমি বসে যাও, কবুতর যখন উড়ে আমার নবীর রওজাতে যাবে, তোমার যাওয়া মদিনায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখলেন, একটা পিঁপড়ার আশা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করেছে। বলার উদ্দেশ্য হলো আমরা হচ্ছে কি আশরাফুল মাখলুকাত, আমরা কি মানব জাতি সৃষ্টির সেরা। আমরা যদি আল্লাহর দরবারে আরাধনা কামনা বাসনা রাখি, আল্লাহ যদি নিয়ে যান নবীর দরবারে তো যাব। আল্লাহ যদি চান তাহলে বিনা টাকাতেও পৌঁছাতে পারেন কোন ওসিলাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সাথে সাথে বলুন।